আহা, কি দারুণ গানটা। আমরা একসময় একই স্টেজে প্রোগ্রাম করেছিলাম, মানে আমাদের প্রোগ্রামের পরেই জুবিন উঠেছিল প্রোগ্রাম করতে আর কি। এরকম দু তিনটে ফাংশনে আমরা প্রোগ্রাম করেছি, মানে একই স্টেজে ডবল, মানে দুটো অনুষ্ঠান হয়েছে।
সত্যি সত্যি দেখো একদম ঘটেই গেল সেটা, এবছরও একজন নক্ষত্র পতনই হয়ে গেল। তো হয়তো
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? অনেকদিন পর আবার চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ নিয়ে। এখন বাজে সকাল সাড়ে আটটা, আর আমি এখন এই কালকে কিছু বাঁধাকপির চারা নিয়ে এসেছিলাম। এই দেখো, এই দেখো, এই যে বাঁধাকপির চারা নিয়ে এসেছি, এগুলোকে লাগাতে হবে আজকে। ভেবেছিলাম কালকে রাত্রিবেলায় লাগাবো, কিন্তু কালকে রাত্রিবেলা লাগানো হয়নি। তো আজকে ও সকালে উঠতেও লেট হয়ে গেছে, কারণ ঘুম ভেঙেছে সকালবেলা, কিন্তু কাজ করিনি, কারণ সারা শরীর না প্রচণ্ড ব্যথা করছিলো, জানি না কেন, আর একটু ঠান্ডা গরম লেগেছে। এই যে আজকে দেখো সব কিছু লেট, এই যে গোপা এখন ঝাড়ু ফাড়ু মারছে, এখনও আমাদের কিচ্ছু হয়নি, শুধু ফ্রেশ হয়ে।
গুড মর্নিং সবাইকে বন্ধুরা।
হ্যাঁ
আজকে একদম সবকিছুতে দেরি, মানে দেরি মানে একদম দেরি। শুধু সকালে উঠে আমরা চা খেয়েছি, আর কিচ্ছু কাজ হয়নি।
হুম।
এই যখন ঘর ঝাড় দিচ্ছি, ঘর মুছতে হবে, স্নান পুজো সব বাকি, সকালে টিফিনটাও বাকি। গৌরবও উঠে গেছে, বলেছে পড়তে বসো আমি টিফিনটা বানিয়ে দিচ্ছি। তো আজকে একটু দেরি করেই আমরা সব ল্যাদ খেতে খেতে উঠলাম। এখনো জমির কাজে যাবে, অনেকদিন আমাদের জমির কোনো কাজ হয়নি, কোনো ফসল ফলাদিও নেই, তোমাদের দেখাতেও পারছি না। তো আবার শীতকাল এসছে যেহেতু, নতুন করে আবার জমি হবে, সবজি হবে, তোমরা আগে আগে নিশ্চয়ই দেখতে পাবে। তো কাজ করতে যাক, আর আমি ঘরের কাজটা করি।
আর এই যে দেখো, এই যে ভাইয়ের কাছ থেকে কোদালগুলো নিয়ে এসেছি, এখন এগুলো দিয়ে শুরু করবো আর কি। এই বছরে বেশি কিছু লাগাবো না, মানে বেশি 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 করে লাগাবো না। তাও কালকে একটা কাকা আমাদের তোমার দেখেছি, হ্যাঁ অনেক দিয়েছে, এগুলোকে লাগাতে হবে আজকে, নাহলে খারাপ হয়ে যাবে।
অনেক দিয়েছে। হুম, চারাগুলো
রাত্রিবেলা সন্ধ্যার সময় লাগানো উচিত ছিল, কিন্তু কালকে আর সময় হয়নি।
চারাগুলো সুন্দর
সুন্দর এখন
সুন্দর সুন্দর, মানে খুবই সুন্দর। এই যে মরা পেগলা চেহারা না,
হুম তা টাটকা একদম মাঠ থেকে তুলে নিয়ে এসেছি না বন্ধুরা, যেখানে চারা দিয়েছে সেখান থেকে তুলে আনা, এটা বাজার থেকে কেনা না যে ঢলে পড়বে বা ট্যান টেনে, ওরা তো খারাপগুলো বিক্রি করে।
হুম খুব সুন্দর।
তো এগুলো আজকে লাগাই, লাগানোর পরে আস্তে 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 ক্ষেতটাকে আবার তৈরি করতে হবে। আগের দিন একটু পরিষ্কার করেছি, আজকে একটু পরিষ্কার করতে হবে। তো পড়া হয়ে গেল? হ্যাঁ, কখন গেছিলি? ছটায়। একটু বড় ঝাড়ু মেরে একটু ব্রেকফাস্টটা বানাও, আমি যতক্ষণ কাজ করা শুরু করতে লাগি।
ঠিক আছে। এই দেখো বন্ধুরা, এই কয়টা গাছ এই পর্যন্ত, মানে গাছ মানে কি চারা লাগানো হলো আর কি। মাটিটা তৈরি করলে একটু টাইম তো লাগবেই, সেই জন্য তৈরি করে এক ঘন্টার মধ্যে এই যে এতগুলো চারা আমাদের বসানো হয়েছে। আরেকজন তো ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছে, মেঘলা তবুও গরমটা যাচ্ছে না। তো চলো ব্রেকফাস্টটা করে নাও।
বন্ধুরা দেখো কেমন হয়েছে আমার ক্ষেত, কমেন্টে জানাবে। গরমে নাজেহাল অবস্থা একদম। আসলে এক বছর আগে কাজ করেছিলাম, আবার এক বছর পর কাজ করছি, তো সে অভ্যাসটা আবার একটু খারাপ হয়ে গেছে, যার জন্যে একটু বেশি কষ্ট হচ্ছে। আর কষ্ট হওয়ার কারণ হচ্ছে এই মাটিটা বসে গেছে বন্ধুরা। কি সুন্দর বানিয়েছিলাম মাটিটা, একদম ঝুরঝুরে বানিয়েছিলাম, এই বর্ষায় একদম মাটিটা গেছে বসে, আর মাটিটা এখন শুকনো হয়নি, যার জন্যে মাটিটা ঠিকমতো তৈরি করতে পারছি না। ভিজা ভিজা মাটি তো ভাঙছে না মাটিটা। তো মোটামুটি করলাম, যা হোক। এই চারাগুলো নিয়ে এসেছি, যদি না লাগাই খারাপ হয়ে যাবে না।
হুম, আর চারাগুলো
তো এখনও ছোটো ছোটো চারা রয়েছে, ওগুলো লাগাবো না, এই ভালো ভালো চারা দেখে এই কটা লাগালাম। আর জায়গাও নেই, আর এর থেকে বেশি বেশি জায়গা লাগাবো না, অল্প অল্প করে লাগাবো।
চারাগুলো সুন্দর দিয়েছে, একদম টাটকা। দেখো তোমরা, এই দেখো একদম বড় বড় সুন্দর চারা। আর এই সময় প্রত্যেকবার আমরা একটু লেট করে ফেলি, আমরা তো মানে সেরকম খোঁজ চাষি না, যার জন্য আমরা বুঝতে পারি না কোন টাইম। একবার ও দেখেছে যার কাছ থেকে চারাগুলো নিয়ে এসেছে, যে কাকার কাছ থেকে, যে ওনারা এখন লাগাচ্ছে, তাই আমরাও একটু আগে আগে এবার চেষ্টা করি, দেখি শীতকালে ঠিকঠাক যদি সবজিগুলো আমরাও খেতে পারি তার জন্য। আর আমাদের বাগানের অবস্থা দেখো, একদম জঙ্গল হয়ে গেছে, সেই অ্যামাজন জঙ্গলের মতো দেখাচ্ছে। দেখো এগুলো সব পরিষ্কার করতে হবে, তারপরে নিট অ্যান্ড ক্লিন হবে।
বাবারে দাঁড়িয়েছি তো মাথা চক্কর আসছে বন্ধুরা।
হয়তো এখন খাওয়ার দরকার,
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা আটটা বারো বারো চব্বিশটা লাগিয়েছি, আর লাগাবো না, আছে ট্যান্ডা ট্যান্ডা চারাগুলো আছে, কিন্তু আর জায়গা নেই।
আর দরকার নেই। ওইটার সাথে আরেকটা লাগিয়ে দিতে পারতো, ওই কোনাটার, ওই কোনাটার সাথে আরেকটা লাগিয়ে দাও, ওটা তো রোগা রোগা চারা, ওর সঙ্গে আরেকটা লাগিয়ে দাও।
হ্যাঁ একটা করে লাগাতে হয়, দুটো করে লাগে না এগুলো। তাহলে আবার ভিড়ভাট্টা হয়ে গেলে তখন হবে না, আর লাগাবো না, দিলে কী হবে, দেখলে হবে।
আর এইগুলো কি হবে এখন? বাতিল। আচ্ছা তো চলো খেয়ে নিই আমরা।
কী বানিয়েছো?
ও আমি ওদের ঘরের শব্দ শুনে ভাবছি কি কি হলো উপরে কেন। আমাদের সেই ব্রেকফাস্ট হচ্ছে চিরাচরিত ফেনা ভাত আর ডিম আলু ভাজা। ওটা শুধুমাত্র ওর জন্য, আমাদের জন্য না, আমার আর গৌরবের জন্য আজকে আমরা পান্তা ভাত খাচ্ছি। অনেক দিন পরে পান্তা খাবো, তাই জন্য গৌরবকে করে দিয়ে এসছি, ও খাচ্ছে। আর ওর বাবাকে ডাকতে আসলাম, ডেকে নিয়ে তারপরে খাবো।
এই লঙ্কা গাছগুলো, এই লঙ্কা গাছগুলো চোখের সামনে খারাপ হয়ে গেল, বেগুন গাছগুলো চোখের সামনে খারাপ হয়ে গেল।
যা বৃষ্টি দিল তাতে কি করে হবে।
এ কী পরিমাণে বেগুন হতো এটা, এগুলোকে যত্ন করলে আর হবে কিনা বুঝতে পারছি না।
এ ওই বেগুনটা তুলে নিয়ে যাই নাকি? এটা বড় হয়ে গেছে। দেখো তোমাদের একটা বেগুন দেখাচ্ছি, মানে জাতটাই এরকম।
একটা খাও আর
এই দেখো, এই যে ছোট একটা হয়েছে, আর এই যে এটা আজকে নিয়ে যাই, নাহলে এরপরে মনে থাকবে না, তারপরে গাছে এটা বয়স হয়ে যাবে। এটা সিদ্ধ খেতে হবে, খুব টেস্ট। আর এই যে হচ্ছে গাছের অবস্থা, এটার একটা লাঠি ঠাকনা দিতে হবে, তাহলে হয়ে যাবে। চলো,
এই যে বন্ধুরা এখন নটা বত্রিশ হয়ে গেছে সকাল, ব্রেকফাস্টের টাইম একদম উপযুক্ত টাইম হয়ে গেছে। আর আজকে লেট করে লাভ নেই। এই যে গোপা নিয়ে এসছে দেখো, এই আমার জন্যে ফেনা ভাত।
এই যে হচ্ছে এই হচ্ছে বড় লোকের ব্রেকফাস্ট, গরম গরম ফেনা ভাত আর আলু ডিম ভাজা। আর এটা হচ্ছে গরিব মানুষের ব্রেকফাস্ট, পান্তা ভাত আলু ভাজা, আর এই যে পেঁয়াজ লঙ্কা নিচে আছে, ব্যাস এই। দেখো তোমরা হয়তো অনেকে বলতে পারো এরা সকালে উঠেই খায়, ভাত খায়।
নানু
আসলে আমরা এরকম হ্যাবিচুয়েট হয়ে গেছি। ও সকালে বেরিয়ে যায় কাজে, একটু ভারী খাবার ওর দরকার হয়, গৌরবেরও তাই। আর এদের মধ্যে পড়ে আমার আর আলাদা কিছু বানানো তো সম্ভব নয়, সেই জন্য আমরা একতরফা ভাতটাই বেশি খাওয়া হয়। আরো গ্রামের মানুষ আমরা।
গৌরব কি খাচ্ছে?
ও পান্তা ভাত,
তো ছেলেও পান্তা ভাত খাচ্ছে, কারণ পান্তা ভাত রয়েছে তো এটা ওরা দুজন খাচ্ছে, কারণ আমার ঠান্ডা গরম লেগে গেছে, আমি ওটা খাবো না।
হ্যাঁ
পান্তা ভাত খেলেও ঠান্ডা লেগে যায় বন্ধুরা, বুঝতে পারছো তো?
খাওয়া তো ভালো, শরীর ঠান্ডা করে, কিন্তু দেওয়া যাবে না।
হ্যাঁ, আর আমি খাবো ফেনা ভাত।
হ্যাঁ
আর অনেকদিন পর কাজ করছি না, শরীরটা কাঁপছে আমার, মানে খুব কষ্ট লাগছে।
তাই তাড়াতাড়ি খেয়ে নিই আমরা।
কিন্তু এখন ওই গাছগুলো লাগালাম, গাছগুলো লাগিয়ে এখন আবার জঙ্গলটা পরিষ্কার করতে হবে, কারণ আজকে একটা দিনই ছুটি বন্ধুরা, বুঝতে পারছো? একটা দিনই ছুটি, যতটা করতে পারা যায়, না করলে তো করা, না করলে না করলাম, কেউ বলার কিছু নেই। তবু মানে একটুখানি জায়গা ফাঁকা আছে, একটু সবজি ফবজি লাগালে ভালোই সবজি খাওয়া যায়। আগের বার তো দেখেছো কত সবজি খেয়েছি আমরা তো।
আর বাড়ির সবজি একটা মজা আলাদা।
হ্যাঁ, আর এই এই মাঝখানে যে এতদিন গ্যাপ হয়ে গেল, এই গ্যাপটা থাকতো না যদি বর্ষা এত ডিস্টার্ব না করতো, তাহলে আমি বারো মাস আমরা সবজি খেতাম।
একদম
ওখানে জল জমে যায় না, কাদা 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 হয়ে যায়, গাছগুলো মরে যায়, যার জন্য প্রবলেম হয়ে গেছে। না হলে এখনও দেখো আমার কত লঙ্কা গাছ রয়েছে, বেগুন গাছ রয়েছে, সব বেগুন খেতে পারতাম না, এত বেগুন হতো, কিন্তু ওই বর্ষার জন্য খারাপ হয়ে গেছে। তো চলো বন্ধুরা, খিদেতে গা কাঁপছে, পরে আবার তোমাদের সঙ্গে আসছি। দেখো বন্ধুরা, ফট করে কীরকম বর্ষা নেমে গেল দেখো।
কোনো মানে হয় না,
এ থামা থামের নাম নেই, কখন থামবে তা কে জানে। আহা, কি দারুণ গানটা, কে গাচ্ছে গানটা?
এমনি একটা মেয়ে
হাৰ্টথ্ৰব জুবিন গাৰ্গ যে এই পৃথিৱীত আৰু নাই, সেই কথা আচলতে বিশ্বাস এতিয়ালৈকে মই কৰিব পৰা নাই। তেওঁৰ সান্নিধ্য লাভ কৰাৰ সুযোগো মই পাইছিলোঁ।
বন্ধুরা, তোমরা নিশ্চয়ই শুনেছো জুবিন দা মারা গেছেন, জুবিন গার্গ। আমরা একসময় একই স্টেজে প্রোগ্রাম করেছিলাম, মানে আমাদের প্রোগ্রামের পরেই জুবিন উঠেছিল প্রোগ্রাম করতে আর কি। এরকম দু তিনটে ফাংশনে আমরা প্রোগ্রাম করেছি, মানে একই স্টেজে ডবল, মানে দুটো অনুষ্ঠান হয়েছে। তো আসামে যখন ছিলাম পোস্টিং, তখন একসময় আমরা প্রচণ্ড প্রোগ্রাম করতাম। তো ঘটনা শুনে সবাই খুবই মর্মান্তিক, মর্মাহত আর কি যাকে বলে।
মর্মাহত।
তো দুঃখ লাগালে কিছু করার নেই, যার যখন সময় তাকে যেতেই হবে, এটাই বাস্তব।
তো গোপা এখন এই গান শুনছিল, কালকে থেকে একভাবে জুবরের মানে গান শুনে যাচ্ছে আর কি।
বন্ধুরা, আমি যখন আসাম থাকতাম ওর পোস্টিং সূত্রে, মানে দীর্ঘ তিন তিন বছরের বেশিই ছিলাম, তিন বছরেরও অনেক বেশি। তো তখন আমি অসমিয়া ভাষা কিচ্ছু বুঝতাম না, একদম কিচ্ছু বুঝতাম না। তো ও যেহেতু টুকটাক গান করে, তো অসমিয়া ভাষায়ও গান করেছিল। তো যখন বাড়ি চলে আসলাম, তারপরে একটু একটু করে শুনতে শুনতে এখন সম্পূর্ণ বুঝি যে কি বলে, কারণ বাংলা আর অসমিয়ার মধ্যে খুব একটা মানে পার্থক্য নেই আমার যা মনে হয়। ওই ভদ্রলোকের, মানে ভদ্রলোক বলছে এই কারণে, বিশিষ্ট ভদ্রলোক উনি মারা গেছে। আমি কালকে দুপুরে শুয়েছি, আমরা দুজনেই শুয়েছি, তো নেট দেখতে দেখতে হট করে দেখছি এরকম ফেক নিউজ তো অনেক আসে, তো দেখছি, কিন্তু যারা নিচে কমেন্ট করছে তারা লিখেছে আরআইপি জুবিন গার্গ। আমার একটু ডাউট হলো, সত্যি কি এটা কি ফলস নাকি সত্যি? একটু সার্চ করতে দেখলাম হ্যাঁ একদম সত্যি। তো সেই থেকে আমি সত্যি কথা ওইটাই শুধু দেখে যাচ্ছি ঘুরে ঘুরে, যে কি হচ্ছে কি না হচ্ছে। সবই করছি, খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি, হয়তো সবই করছি, কিন্তু তার মধ্যেও মানে বিশ্বাস করতে একটু কেমনই লাগছে, সত্যিই মানুষটা চলে গেল খুবই। আর ওনার গানগুলো তো আশা করি সবাই কম বেশি শুনেছে। মানে এর থেকে
তো কিছুদিন কিছু কিছুদিন আগে একটা নিউজ বেরিয়েছিল, তুমি যে বলেছিলে, মানে জ্যোতিষী বলেছিল
কোনটা বলো তো? ও হ্যাঁ, আমি জ্যোতিষী জ্যোতিষীতে খুব একটা বিশ্বাসই করি না, আবার এখন দেখছি করার মতোই হচ্ছে। তো একজন মেয়ে জ্যোতিষী আর কি বলেছিল যে সেপ্টেম্বর মাসটা পঁচিশের খুবই খারাপ, আগের বছরও ছিল খুবই খারাপ দু হাজার চব্বিশের, তো একটা নক্ষত্র পতন হবে।
পঁচিশের।
আগের বছর যখন বলেছিল ঠিক সেই সময়তেই আগের বছর সেপ্টেম্বরে, তোমরা যদি একটু খেয়াল করো তো লতা মঙ্গেশকর মারা গেছিলেন। তো এবছরেও বলেছিল যে এবছরেও মানে দু হাজার পঁচিশের সেপ্টেম্বর মাসটা ভালো নয়, এবছরও কেউ না কেউ যাবে। সত্যি সত্যি দেখো একদম ঘটেই গেল সেটা, এবছরও একজন নক্ষত্র পতনই হয়ে গেল। তো হয়তো ঠিকঠাকই বলে, যার জন্য এরকমই হয়। তো সবাই সাবধানে থাকবে, আমি বিশেষ করে বলবো। কালকের দিনটা অ্যাকচুয়ালি ভালো ছিল না, ভালো ছিল না মানে আমি কালকে গৌরবের সঙ্গে গেছিলাম ওর এক্সামের ওইখানটাতে, পুরো স্কুলে যাইনি, আমি একটু বাড়িও গেছিলাম। তো ট্রেনে আমি উঠে গেছি, ট্রেন চলছে রানিং, এই মুহূর্তে আমার কিছুটা পরিচিত একজন ভদ্রলোক মানে ওই রানিং অবস্থায় ট্রেনে উঠছে, মানে আর উইদিন ফিউ সেকেন্ড যদি হতো, মানে এদিক ওদিক হতো, কালকে ওনার মানে চলে যাওয়ার দিন ছিল। তো কালকের দিনটা সত্যিই খুব খারাপ। উনি তো ঠিকঠাক বেঁচে গেলেন ঠিক আছে, কিন্তু দুপুরের পরেই শুনলাম জুবিন গার্গ চলে গেলেন। এই মনটা একটু খারাপ। তো আমার এই পাখাটা না, এর আগে একটা পাখা দেখেছো কালো রঙের, তো ওই পাখাটা চলছে না, ওইটা মানে রিপ্লেস করে আবার এইটা এনে দিল। এটাও ঠিকঠাক চলছিল, চলতে চলতে আসলে এটা রান্নাঘর তো তেলকালিটা খুব পড়ে। এই দেখো পাখাটা সাদা রঙের পাখা আর আকাশি রঙের ডানাগুলো তার কালো কালো হয়ে গেছে, কারণ তেলকালি জড়িয়ে যায়, তো এটা চলছে না। আর আমার এখানে বসে একটু কাটাকাটি করতে গেলে পাখাটা চললে আরাম হয়। তো গরম লাগছে বলে এখন আমাদের যে বাড়ির মিস্ত্রি তাকে খাইয়ে দাইয়ে একটু দিলাম, এবার সে আমার পাখাটা ঠিক করে দিলে আমার একটু কাটাকুটিতে আরাম হবে, সেই জন্য ঠিক করছে দেখো।
তো বন্ধুরা ঠিক আছে, সবাই ভালো থেকো। আমি এখন এই পাখাটা ঠিক করে দিই, তারপর একটু ঘুমাবো।
হুম।
আজকে অনেক কাজ ছিল, আরও অনেক কাজ ছিল, কিন্তু করতে পারলাম না। এমন সময় ফট করে ঝড় মানে বর্ষাটা চলে এসছে এবং প্রচণ্ড বর্ষা হয়ে গেল বন্ধুরা। আমি খেতে ওই গাছের চারাগুলো, কপি গাছের চারাগুলো লাগালাম, লাগিয়ে ব্রেকফাস্ট করে করলাম, তার মধ্যে ব্রেকফাস্ট করতে করতে বর্ষা শুরু। তো যাই হোক, আর কিছু করতে পারলাম না। স্নান ফান করা হয়ে গেছে, এখন একটু রেস্ট করবো, ঘুম পাচ্ছে। আর রান্না বান্না করুক, আমি পাখা ঠিক করে দিয়ে ঘুমাবো। আর আমাদের সবার প্রিয় গায়ক জুবিন গার্গ, খুবই মানে দুঃখজনক, খুবই মানে এগুলো বলে ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। আমার খুবই প্রিয় সিঙ্গার একটা, তো কিছু করার নেই। উনি যেখানেই চলে গেছেন ওনাকে আত্মার শান্তি কামনা করছি, তোমরা করো। তো এইগুলো আজকে ব্লগটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই জানিও, কমেন্ট করো, তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো রাখছি, বাই বাই, টাটা।